নিহারি কিভাবে রান্না করতে হয়, কি কি মশলা দিলে ভালো, আর কিভাবে রান্নার প্রসেসটা আজকে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। অনেকে কিন্তু পারফেক্টভাবে নিহারি রান্না করতে পারে না, তো ভাবলাম আজকে আমি আমার নিহারি রান্নার প্রসেসটা সবার সাথে শেয়ার করব। প্রথমে এখানে গরুর পায়ের হাড্ডি মাংস সহ কয়েক পিস টুকরো আমি এখানে নিয়ে নিলাম। তারপর এখানে আমি পানি দিয়ে এটাকে একটু বয়েল করে নেব। দেখুন কিভাবে ময়লা বের হচ্ছে এখান থেকে। তো এটাকে আমি আধা ঘন্টার মতো এভাবে বয়েল করে তারপর এখন আবারও ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এইভাবে গরম পানির মধ্যে প্রথমে সিদ্ধ করে নিলে কিন্তু অনেক ভালো হয়, অনেক ময়লা বের হয়ে আসে। ভালো করে পরিষ্কার করে নিলাম আবারও। তো এখন চলে যাব মেইন রান্নার প্রসেসে। তো এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, এটাকে সিদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ লাগবে। দিয়ে এখন আমি ভালো করে এটাকে রান্না করে নেব। আর এই যে এখানে সাতকরা নিয়েছি, সাতকরা ছাড়া কিন্তু নিহারি রান্নাটা হবে না। এদিকে কি অবস্থা আমি দেখলাম, মাশাআল্লাহ সিদ্ধ হয়ে আসছে প্রায়। এটাকে আমি একটু পর পর এভাবে নেড়ে দিচ্ছিলাম উল্টে পাল্টে, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি এটাকে প্রায় 40 মিনিটের মতন হয়ে গিয়েছে রান্না করে নিয়েছি। আর এখন সাতকরাগুলোকেও দিয়ে দিব। সাতকরা দেওয়ার পর এটাকে আমি অল্প আঁচে আরও 1 ঘন্টার মতো রান্না করে নেব। সাতকরাটা অবশ্যই ভালো মানের হতে হবে, তিতা হলে কিন্তু নিহারি খেতে একদমই ভালো লাগবে না। তো এই তো আরও 1 ঘন্টা পর আমার নিহারির কি অবস্থা, মাশাআল্লাহ একদম হয়ে গিয়েছে প্রায়, মাংসগুলাও সিদ্ধ হয়ে গিয়েছে। নিহারি রান্নার মূল হচ্ছে এই গরুর পা, হাড্ডি সহ অনেক বেশি ভালো লাগে খেতে। আর নিহারি রান্নায় অবশ্যই বাগার দিতে হবে, তার জন্য আমি এখানে রসুনগুলোকে কেটে নিয়েছি। রসুনটাকে এইভাবে ছিলিয়ে দুই পিস করে নিয়েছি। এখন আমি এগুলাকে বাগারে দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এখন রসুনগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। তো আপনারা কে কে নিহারি খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
আর এদিকে আমার নিহারি মাশাআল্লাহ দেখুন একদম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিগুলাও প্রায় শুকিয়ে যাচ্ছে এমন অবস্থা। একটু ঝোল ঝোল থাকলে বেশি ভালো লাগে নিহারি খেতে। আমি কিন্তু নিহারিটাকে অল্প আঁচে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, কোনো পানি ব্যবহার করিনি পরবর্তীতে আর। অনেকে আছেন সব ধরনের তরকারির মশলা দিয়ে নিহারিটা রান্না করে খান। যারা এইভাবে রান্না করে খাননি, আমি বলবো অবশ্যই একবার হলে এইভাবে একবার ট্রাই করে দেখবেন রান্না করে কেমন লাগে। আর এই তো আমার বাগারটাও হয়ে আসছে প্রায়। নিহারি রান্না করেছি, বাগারটা দিয়ে দিলাম। ইনশাআল্লাহ, এই তো শেষ। রসুন দিয়ে বাগার দেওয়ার পর এভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। অবশ্যই অল্প আগুনে রান্নাটা করতে হবে। আর অনেক ইয়ামি ফ্লেভার আসছিল মাশাআল্লাহ। আর আমি যেভাবে রান্না করেছি, আপনারা ফুল প্রসেসটা ফলো করে এভাবে রান্না করলে নিহারির অথেন্টিক স্বাদটা পাবেন। আর অবশ্যই রান্না করার পর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। নিহারিটা ভাত, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যায়। এখন আমি পরোটা দিয়ে নিহারি খাবো। মাশাআল্লাহ, অনেক ইয়ামি লাগছিল। আজকে এই পর্যন্ত, টাটা।